এক টুকরো মাছ আর দুটো কলা দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর কলাটাকে আমি একটু ছোট করে কেটে দিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এই উপকরণগুলোকে সেদ্ধ করে নেব পানির বাফে। তো সবকটা উপকরণ কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু চেক করে দেখেও নিচ্ছি। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি যেহেতু মানে একটু কম করে তৈরি করব সেই জন্য আমি এখানে এক টুকরো মাছ দিলাম। আপনারা যখন পরিমাণে একটু বেশি তৈরি করবেন মাছের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে পারবেন। আর এখানে আমি রুই মাছ দিয়েছি, আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিতে পারবেন। তো মাছ থেকে আমি কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি যেন একটা কাঁটাও না থাকে। আর কলার খোসাটাকেও আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে। তারপরেও আমি এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। কলাটা কিন্তু একটু শক্ত হয়, যে কারণে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কোনো রকম গোটা গোটা বা দলা পেকেও থাকবে না। এখন কলা আর মাছ একসাথে আমি হাত দিয়ে চটকে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু দারুণ মজার হবে, অবশ্যই কিন্তু সবাই ফুল রেসিপি দেখবেন, তবে বাসায় কিন্তু ট্রাই করতে হবে। যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে এর স্বাদ আপনি কখনোই বুঝতে পারবেন না। এর মধ্যে আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। হাফ চামচ পরিমাণ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই কিন্তু এই উপকরণগুলো দিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে তারপরে এরকম গোল শেপ করে আমি কাবাবের মতো করে তৈরি করে নিচ্ছি। একটু পাতলা করে তৈরি করব। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি তেলটাকে একটু গরম করে নিয়েছি। এক এক করে আমি সবকটা দিয়ে দিচ্ছি, মানে যে কয়টা প্যানের মধ্যে ধরে। একটু সময় নিয়ে আমি ভেজে নেব যেন নিচের অংশটা সুন্দর একটা কালার আসে আর একটু ভালো করে ভাজা হয়। এটা উপরের অংশটা হালকা একটু মচমচে হবে আর ভিতরে কিন্তু একদম সফট হবে। আমরা দেখা যায় কি অতিথি আপ্যায়নে চিকেন বা বিফ দিয়ে কাবাব তৈরি করে থাকি, তবে ফিশ দিয়েও কিন্তু আপনারা এইভাবে কাবাব তৈরি করতে পারেন। আর এর স্বাদও কিন্তু কোনো অংশে মানে খারাপ হয় না, খেতে বেশ মজার হয়েছিল। এটা আপনি শুধু খেতে পারবেন, আবার দেখা যায় কি পোলাও ভাত বা সাদা ভাতের সাথেও খেতে পারবেন, অন্যরকম একটা টেস্ট পেয়ে যাবেন। তবে ভিউয়ার্স সবাই ভালো থাকবেন আর বাসায় ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।